আরেকজন ভাই প্রশ্ন করছেন যে বাচ্চাদের প্যাম্পাস পরালে র্যাশ হয়, এটা কেন, এটা করণীয় কি? খুবই ভালো প্রশ্ন। দেখেন, প্যাম্পার পরাতে পারবেন যদি, প্যাম্পার পরানোর নিয়ম হচ্ছে যে যতবারই প্রস্রাব পায়খানা করবে ততবারই কিন্তু আপনাকে প্যাম্পারটা চেঞ্জ করে ফেলা লাগবে। আপনি এটা করতে পারবেন না যে সন্ধ্যা রাতে প্যাম্পার পরায় দিলেন, পরের দিনে সকালে প্যাম্পার এখানেই প্রস্রাব করতেছে, এখানেই পায়খানা করতেছে, বাচ্চা সারা রাত ওই প্যাম্পারে ওইখানে ওই পায়খানা প্রস্রাবের মধ্যেই থেকে গেল। এইটা করলে কিন্তু র্যাশ দমন করার কোনো রকম ইয়ে নাই। এটা খুবই মানে কি বলবো অস্বাস্থ্যকর একটা পরিস্থিতি। এইভাবে প্যাম্পার পরানো হবে না। প্যাম্পার পরালে রাত্রে যদি তিনবার প্রস্রাব করে, চারবার প্রস্রাব করে, পায়খানা করে, তাহলে তিন চারবারই পরিবর্তন করে দিয়ে পরাতে পারেন। আর যদি তা না পারেন, দরকার হলে বাচ্চাকে প্যাম্পার বিহীন রাখতে হবে। আর অথবা হচ্ছে সুতি কাপড় পরায় রাখলেন, বারবার হচ্ছে হাত দিয়ে দেখালে প্রস্রাব করলে এটা ফেলে দিয়ে আর একটা পরায় দিতে পারলেন। যদি প্যাম্পারও এইভাবে পরান তাহলে কিন্তু র্যাশ সাধারণত হয় না। আর যদি হয়েই যায় তাহলে সাধারণত এখন ভালো করার জন্য অনেক ধরনের ইয়ে আছে, জিঙ্ক অক্সাইড ইয়ে পাওয়া যায়, অয়েন্টমেন্ট পাওয়া যায়, এবং এগুলোর সঙ্গে অনেক সময় অ্যান্টি ফাঙ্গাল ইনফেকশনও হয়, অ্যান্টি ফাঙ্গাল সহকারে এগুলো ওষুধগুলো পাওয়া যায়। কিছু কিছু হচ্ছে ডিরাস নামে ইয়ে পাওয়া যায়, ক্রিম পাওয়া যায়। এগুলো যদি দিয়ে দেন দিনে দুইবার বা তিনবার করে যেখানে হয় সেই জায়গাতে, তাহলেই কিন্তু এটা ঠিক হয়ে যায়। তবে মনে রাখবো যে এটা কোনো মতে অ্যাকসেপ্টেবল না যে প্যাম্পার আমি পরায় রাখলাম আর সে প্যাম্পার সারা রাত ওর ভিতরেই পায়খানা প্রস্রাব করলো, সকালে খুলে দিলেন, এরকম করা চলবে না। যখনই পায়খানা প্রস্রাব করবে তখনই প্যাম্পার চেঞ্জ করে দেওয়া লাগবে, তাহলে দেখবেন যে র্যাশ হবে না।